আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো প্রেমিকাকে বশীকরণের আশ্চর্য তদবির। নিম্ন নকশাটি গুণাগুণ অপূর্ব, ইহার ফলাফল দ্রুত ও স্থায়ী হইয়া থাকে। প্রেমিকাকে বশে আনার জন্য এই নকশা জাদুর মতো কাজ করিয়া থাকে। যে ব্যক্তি এই মহামূল্যবান নকশাটি লিখিয়া বা লিখাইয়া নিজের সঙ্গে রাখিবে এবং অন্তরে প্রেমিকাকে ধ্যান করিবে, ইহাতে তাহার প্রেমিক যত দূরে অবস্থান করুক না কেন, তাহার অন্তরে এমনি আলোড়ন সৃষ্টি হইবে যে সে স্থির থাকিতে পারিবে না। প্রেমিকের জন্য সে অস্থির হইয়া ছুটিয়া আসিবে। এই তাবিজটি লিখার সময় অজু গোসল করিয়া পাক পবিত্র অবস্থায় ঘরের ছাদে বা নির্জন মাঠে বসিয়া মেশক জাফরান ও গোলাপ জল পানির কালি দ্বারা নতুন কাগজে নিম্ন নকশাটি লিখিবে। নকশা ইনশাল্লাহ যদি কারো প্রেমিক অথবা প্রেমিকা, স্বামী অথবা স্ত্রীর মনে ভালোবাসা সৃষ্টি করতে চায় অথবা তাকে বশীকরণ নিজের আয়ত্তে আনতে চায়, তাহলে এই তদবিরটি তার জন্য ইনশাল্লাহ আজিজ। এটা খুব পরীক্ষিত এবং খুব দ্রুত স্থায়ী ফলদায়ক। যাদের এই তদবির লাগে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আজিজ যোগাযোগ করবেন, তদবির করে দিব, ফল পাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা নিজেরা করতে চান কিভাবে করবেন ওই নিয়মও বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা ফল পাবেন। আপনাদের নিজেরা করলে নিজেদের তদবিরও কাজ করবে, নিয়ম বলে দিব ইনশাআল্লাহ। নিয়ম বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, নিয়মটি হলো, সর্বপ্রথম আপনাকে অজু গোসল করে পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসে, ছাদে অথবা ঘরের কোণে যে কোনো নির্জন স্থানে বসে আপনি 1001 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 1001 বার দুরূদ শরীফ পাঠ করার পরে 101 বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করে নেবেন। তারপরে এই নকশাটা লিখবেন। নকশাটা আমি ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে দেখে লিখবেন। লেখা শেষ হয়ে গেলে আপনি যে নকশাটা লিখবেন, নকশাটা লিখতে হবে জাফরান, গোলাপ জল, কুমকুম, এই তিনটাকে একসাথে করে এরকম একটা কলম নিয়ে এই কলম দ্বারা লিখতে হবে, কালি বানিয়ে এই কলম দ্বারা লিখতে হবে। লেখার পরে আপনি 41 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে 21 বার দুরূদ শরীফ পাঠ করে এই নকশার উপরে ফু দিতে হবে। ফু দিয়ে আপনি এটা নিজের সঙ্গে ধারণ করতে হবে। যার উদ্দেশ্যে আপনি ধারণ করেন, স্বামী হলে স্ত্রীর উদ্দেশ্যে ধ্যান করবেন, স্ত্রী হলে স্বামীর উদ্দেশ্যে ধ্যান করবেন, প্রেমিক হলে প্রেমিকার উদ্দেশ্যে ধ্যান করবেন, আর প্রেমিকা হলে প্রেমিকের উদ্দেশ্যে ধ্যান করবেন। ইনশাআল্লাহ আজিজ সে অল্প কিছুক্ষণের ভিতরেই যত দূরে থাকুক না কেন আপনার কাছে এসে উপস্থিত হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমি যে বলছি ভিডিও শেষে স্ক্রিনে নকশাটা দিয়ে দেব। নকশাটা হলো এই, এখান থেকে নকশাটা দেখে দেখে লিখবেন, ইনশাআল্লাহ আজিজ আপনারা অনেক উপকৃত হবেন। আর যদি নিজেরা না পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তদবির করে দিব, ফল পাবেন ইনশাআল্লাহ আজিজ। তো বন্ধুগণ, যদি আপনারা নিজেরা করেন, আপনাকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ শুরু করবেন, ফল পাবেন। অনুমতি নিয়ে না নিয়ে কাজ শুরু করবেন, কোনো লাভ হবে না, কোনো ফলও পাবেন না, আরও কষ্ট আপনি ব্যথা যাবে। সেজন্য যদি আপনি নিজে করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অনুমতি দিয়ে দেবে ইনশাআল্লাহ। অনুমতি নিয়ে কাজ করবেন তো ফল পাবেন। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।